এই মুহূর্তে সবথেকে বড় খবর এমটিভি মুন্না অফিসিয়াল পেজে। প্রকাশ্য দিবালোককে গুলি করে হত্যা করা হলো ডাউয়াগুড়ি তৃণমূল কংগ্রেসের প্রধানের ছেলে অমর রায়কে। ঘটনাটি ঘটেছে কোচবিহার খাগড়াবাড়ি সংলগ্ন ডোডেহাট বাজারে। জানা যায়, মৃত ব্যক্তির উপর তিন রাউন্ড গুলি চালানো হয়। ঘটনার তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, তিনজন ব্যক্তি বাইকে করে এসে প্রথমে তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়। এরপর তারা এলোপাতাড়ি দুজনের উপর গুলি চালায়, আর এর মধ্যেই গুলিতে নিহত হয় অমর রায় নামে ওই ব্যক্তি। এই মুহূর্তে সবথেকে বড় খবর জানা যাচ্ছে, কোচবিহার শহরের ডোডেহাট ভরপুর দুপুর হাট চলাকালীন খুন করা হলো গুলি করে তৃণমূল কংগ্রেসের প্রধানের ছেলে অমর রায়কে। এই ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তিনি কি বলছেন শুনে নেব।
ঘটনা ঘটেছে যে গুলি করেছে, এবার কি কারা কেন পুলিশ দেখুক এর সঙ্গে জড়িত কারা
এবং কোচবিহার উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ কি বললেন এবং পার্থপ্রতিম রায় কি বললেন শুনে নেব।
কি হয়েছে যদি একটু খালি বলেন আর কি।
এই আজকে এই বিকেলবেলা পুন্ডিবাড়ির এই ডোডিয়ার হাটে বাজারের মধ্যে আহ, অমর আহ, প্রধান অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে সে ডাউয়াগুড়ির প্রধানের ছেলে বলে জানা যাচ্ছে। তো এটা এই গাড়িটা একটা পাওয়া গেলো, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল, আমরা দেখছি। কে
চালিয়েছে আর কি,
হ্যাঁ,
মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে এগুলো দেখতে হবে, পুলিশকে আরো সক্রিয় হয়ে দেখতে হবে যেগুলো কি হচ্ছে।
পরপর কোচবিহারে এরকম শুট আউট হচ্ছে, কত কীরকম শুনলেন ঘটনাটা, কি শুনেছেন যদি বলেন?
এই তো আমি এসে এখনই যে দাঁড়ালাম, আমি তো যেটা শুনলাম এখন টিভিতেও দেখছিলাম ওরকম ঘটনা ঘটেছে যে গুলি করেছে, এবার কি কারা কেন পুলিশ দেখুক এর সঙ্গে জড়িত কারা আছে।
দাদা, দিনে দুপুরে এরকম একটি ঘটনা আমরা শুনতে পাচ্ছি, কি জানলেন?
আমাদের তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব ডাউয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে।
ওটা বলতেছে অধিকারী পুলিশটা বললো যে
এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরও সক্রিয় হওয়া উচিত। কোথাও একটা দিনের বেলায় এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসনের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন। পরপর গুলি, এর আগে রাজু দে তাকে প্রায় প্রাণে মেরে ফেলা হচ্ছিল। আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং ডাওয়াগুড়ি এলাকায় কোচবিহার এক নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে।
পুলিশটা বললো অধিকারী।
দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছি যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এ ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরও দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো। আর এটা মানা যায় না।
দাদা, এটা কোনো রাজনৈতিক বিষয়?
এই মুহূর্তে বলতে পারছি না, তবে অমর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সেখানকার নেতৃত্ব প্রধানের ছেলে, এবং সে নিজেও যুব নেতা এবং সে এলাকায় লিড করে দলের হয়ে। তো স্বাভাবিকভাবে তার এই মৃত্যু, তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে, তো এটাই তো হওয়াটা স্বাভাবিক। তো আমরা বিষয়টা দেখছি।
দাদা, উনি কি পেশার সঙ্গে যুক্ত জানা আছে সেটা?
ব্যক্তিগতভাবে তাদের জমি জমা আছে, বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত আছে বলে জানি।